Chennai versus Hyderabad, তারিখ 28 এপ্রিল 2024, সময় রাত 8টা, ভেন্যু চেন্নাই। চেন্নাই ভার্সেস পাঞ্জাব, তারিখ 1 মে 2024, সময় রাত 8টা, ভেন্যু চেন্নাই। চেন্নাই ভার্সেস পাঞ্জাব, তারিখ 5 মে 2024, সময় রাত 8টা, ভেন্যু ধর্মশালা। চেন্নাই ভার্সেস গুজরাট, তারিখ 10 মে 2024, সময় রাত 8টা, ভেন্যু আহমেদাবাদ। চেন্নাই ভার্সেস রাজস্থান, তারিখ 12 মে 2024, সময় বিকাল 4টা, ভেন্যু চেন্নাই। চেন্নাই ভার্সেস ব্যাঙ্গালোরে, তারিখ 18 মে 2024, সময় রাত 8টা, ভেন্যু ব্যাঙ্গালোরে। ipl সহ সকল খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।